পুরো ধুলা খাইতে খাইতে আমার হেলমেট দেখেন কীরকম অবস্থা হয়ে গেছে। আমার হেলমেট পুরো ময়লা, এই যে ভিতরে বালু জমে আছে, ক্যামেরায় মনে হয় বোঝা যাচ্ছে। আমার হেলমেটটা কালকে ওয়াশ করতে হবে, ওয়াশ ওয়াশ। তবে ওয়াশ করলে দুই দিন যাবে না, আবার এরকম হলুদ হয়ে যাবে। এখানে গ্রামের রাস্তা কিন্তু প্রচুর পরিমাণে ধুলা। ও হো হো লা লা লা, ধুলা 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 ধুলাবালি।
ক্যামেরা সামনে না পিছে?
না। গাইস, অনেকদিন পরে এরকম গ্রামের রাস্তায়, গ্রামের মানে কোনোখানে কোনো বাড়িঘর নাই, চারিদিকে শুধু জঙ্গল, আর এদিকে হচ্ছে পাহাড়ের উপরে আনারসের বাগান, আনারস। তো এখানে আসছে হচ্ছে একটা প্রমোশনাল ভিডিও বলতে পারেন, ওই ভিডিও শুট করার জন্য। আর আমার সঙ্গে আছে আমার ছোট ভাই শ্রাবণ, এই যে এই হাই রে হাই হাই। আমার হচ্ছে আমার পার্সোনাল ভিডিওগ্রাফার আজকের জন্য। পুরা ভিডিও কিন্তু ভিডিওতে ও হচ্ছে আমার ভিডিওগ্রাফার। তো এখানে ঘোরাফেরা করতেছি, এখন চলে যাব হচ্ছে বাড়ির দিকে। এই যে আমাদের ময়লা বাইক, ঘুরতে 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 পুরা ধুলাবালু জমে পুরা ময়লা হয়ে গেছে। এখন আমরা আমাদের বাড়ির দিকে যাব। Okay, let's go. তবে যেতে যেতে আজকে ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এটা কিন্তু আমার মুখে একেবারে লাগাই ফেলছি, একটু ডান্স হবে, ডান্স হয়ে যাক। তো এখন আমি একটু বাইকটা ঘুরাই ফেলি। ও আজকে রাস্তা দেখাবো না, আজকে শুধু আমার ফেস দেখাবো থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে। তবে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরার মতো এত থ্রি সিক্সটি ক্যামেরার মতো এত ফুটেজ দিতে পারবো না। দেউত তো ও এখন শুধু রাইট হবে। আর আপনারা আমার ফেস আর পিছনের হালকা পাতলা অল্প অল্প ভিউ দেখতে থাকেন। ও let's go. এই রাস্তা আনো ও মা কে বলুন না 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 রা না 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 রা না না না। ওতে সেই ভিউ। রোজ এটা অ্যাক্সিডেন্ট হয় না সেখানে, এটা অ্যাক্সিডেন্ট হয় না এখন অনেক আর বাঙ্গন না ডাইরেক্ট। আর ধুলাবালি পূর্ণ রাস্তায় পুরা ধুলা খাইতে খাইতে আমার হেলমেট দেখেন কীরকম অবস্থা হয়ে গেছে। আমার হেলমেট পুরা ময়লা, এই যে ভিতরে বালু জমে আছে, ক্যামেরায় মনে হয় বোঝা যাচ্ছে। আমার হেলমেটটা কালকে ওয়াশ করতে হবে, ওয়াশ ওয়াশ। তবে ওয়াশ করলে দুই দিন যাবে না, আবার এরকম হলুদ হয়ে যাবে। এখানে গ্রামের রাস্তা কিন্তু প্রচুর পরিমাণে ধুলা। ও হো হো লা লা লা, ধুলা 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 ধুলাবালি।
ক্যামেরা সামনে না পিছে?
না দেখা তরে। ও হো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
লাকড়ি নিয়ে আসতেছে এখানকার সুন্দর সুন্দর ওমেনগুলা। এই যে বয়স্ক বয়স্ক মহিলারা জঙ্গল থেকে লাকড়ি নিয়ে আসতেছে, আর গরু। এটা হচ্ছে সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় সবাই জঙ্গল থেকে গরু আর লাকড়ি নিয়ে আসে। ওরা অবশ্য দুপুর দুইটার দিকে যায় জঙ্গলের ভিতর গরুগুলো নিয়ে আসার জন্য। সকাল সকাল জঙ্গলে দিয়ে আসে, আবার সন্ধ্যার দিকে জঙ্গল থেকে বাড়িতে নিয়ে আসে। এই গাড়ি আসছে আসছে, আরে এই মুই বাতে জঙ্গি তোমায় দিচ্ছি।
Wait a minute. Who are you?
দিয়া দিয়া।